স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হল ভারত। দুশো বিয়াল্লিশ আরোহী নিয়ে লন্ডনের পথে উড্ডয়নের পরপরই একটি হোস্টেলের উপর দিয়ে বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। উড়োযানটিতে একশো উনসত্তর ভারতীয় ছাড়াও ছিল একষট্টি বিদেশি নাগরিক। এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে দুশো চারটি মরদেহ। এদিকে এ ঘটনায় হোস্টেলে থাকা পাঁচ মেডিকেল শিক্ষার্থী ও মরদেহ উদ্ধার করা হয়েছে। চলছে উদ্ধার তৎপরতা।
গন্তব্য ছিল লন্ডনের গ্যাটউইক। উড্ডয়নের কয়েক সেকেন্ড পরই যান্ত্রিক ত্রুটির বিষয়ে সতর্ক করতে এয়ার ইন্ডিয়ার ওয়ান সেভেন ওয়ান ফ্লাইট থেকে জরুরি সতর্কবার্তা পাঠানো হয় কন্ট্রোল রুমে। এর পরপরই হয়ে যায় যোগাযোগ বিচ্ছিন্ন। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে বিকট শব্দে আছড়ে পড়ে বিমানটি, বিস্ফোরিত হয় সাথে সাথেই। দুইশো বিয়াল্লিশ আরোহী সহ আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে একটা উনচল্লিশ মিনিটে উড্ডয়ন করে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি। এর মধ্যে দশজন কেবিন ক্রু ও দুজন পাইলট। যাত্রীদের মধ্যে একশো উনসত্তর জনই ভারতীয়, বাকিদের মধ্যে তিপ্পান্ন জন ব্রিটেনের, সাতজন পর্তুগালের ও একজন কানাডার নাগরিক। বিধ্বস্ত হওয়া বিমানটিতে ছিলেন গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। আহমেদাবাদের মেঘানি নগরের একটি আবাসিক এলাকায় প্রায় আটশো ফুট উপর থেকে মেডিকেল শিক্ষার্থীদের একটি হোস্টেলের ওপর বিধ্বস্ত হয় বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারটি। বিধ্বস্ত হওয়ার পরপরই চারদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়ার কুণ্ডলী। পুলিশ, ফায়ার সার্ভিস সহ উদ্ধার অভিযান চালাচ্ছে একাধিক এজেন্সি।
यहाँ पे जिस बिल्डिंग के ऊपर
প্রাথমিক তথ্য অনুযায়ী লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট বিধ্বস্ত হয়েছে। বিমানটি মেডিকেল শিক্ষার্থীদের একটি হোস্টেলের উপর বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার খবর পাওয়ার দুই তিন মিনিটের মধ্যেই পুলিশ ও অন্যান্য এজেন্সি ঘটনাস্থলে পৌঁছেছে।
আমি ঘরে ছিলাম, প্রচণ্ড জোরে শব্দ শুনতে পাই। পরে বাইরে আসি কি হয়েছে জানার জন্য। আকাশে ধোঁয়া দেখতে পারি। এখানে এসে দেখি ধ্বংসস্তূপ ও মরদেহর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
একে একে মরদেহ উদ্ধার করে নেওয়া হচ্ছে হাসপাতালে। প্রিয়জনদের খোঁজে সেখানে ভিড় করছেন বিমানে থাকা যাত্রীদের স্বজনরা। তাদের আর্তচিৎকারে তৈরি হয় হৃদয়বিদারক পরিস্থিতি।
আমার বোনের লন্ডন যাওয়ার কথা। তার ফ্লাইট ছিল একটা দশ মিনিটে। এখন শুনতে পাচ্ছি বিমানটি বিধ্বস্ত হয়েছে।
এদিকে দুর্ঘটনার কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। তবে দেশটির সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের ধারণা, দুটি ইঞ্জিনেই আঘাত হানে পাখি, এতে নিয়ন্ত্রণ হারায় পাইলট। দুর্ঘটনা তদন্তে ভারতকে সহায়তার কথা জানিয়েছে ব্রিটেন। ভয়াবহ এই দুর্ঘটনায় শোক জানিয়েছেন ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মোস্তফা মাহমুদ, Jamuna news.